আমি নিজে বুঝতে পারছি না এরকম একটা কাজ করেছে। দুমুখো মানুষকে আমাদের দিদি কিভাবে সাধারণ সম্পাদক করলো, কিভাবে তৃণমূলের এত বড় একটা পদ দিয়েছে, এত বড় একটা পদ কেন দিয়েছে?
A few moments later.
তো hey what's up guys, welcome my new another vlog. তো গাইস আজকে আমাদের ভিডিওটা হচ্ছে পীরজাদা কাশেম সিদ্দিকী অ্যান্ড আমাদের দিদিকে নিয়ে আমরা অবশ্যই ভিডিওটা করব। তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে এবং দেখবে, ঠিক আছে, এবং বুঝবে আমাদের ভিডিওটা নিয়ে। তো গাইস যে আমাদের দিদি কাশেম সিদ্দিকীকে সাধারণ সম্পাদক করলো, আমরা জানি না কি দেখে সাধারণ সম্পাদক করেছে কাশেম সিদ্দিকীকে। অ্যান্ড কাশেম সিদ্দিকী আমরা যা দেখতে পাচ্ছি, কাশেম সিদ্দিকী এখন দুমুখো কথা বলছে, দুমুখো, তাকে বলা হয় দুমুখো নারদ, ঠিক আছে। বাট বলতে নেই, আজে বাজে কথা বলতে নেই পীরজাদা সে, অবশ্যই দাদা হুজুর পীরকেবলার নাতিরা সে, অবশ্যই আমার বলা ভুল হয়েছে, কিন্তু কি বলবো কিছু বুঝতে পারছি না। মানুষকে সবসময় ধোঁকা দিয়ে চলে যাচ্ছে, দুমুখো কথা বলছে। আমরা এটা বুঝতে পারছি না যে দুমুখো কথা বলে সে কি পাচ্ছে, এমন কি লাভ করছে দুমুখো কথা বলে, আমরা এটা একদম বুঝতে পারছি না। শোনো একটা কথা বলি, মানুষের সাথে দুমুখো কথা বললে না, তার সাথে অবশ্যই সে দুরকম কাজ করতে পারে। দিদি যে সাধারণ সম্পাদক করলো কাশেম সিদ্দিককে, এমন কোনো দিন হতে পারে তো কাশেম সিদ্দিক আবার অন্য একটা দলে চলে যেতে পারে, যে দলটা শক্তিশালী হবে, অবশ্যই চলে যেতে পারে। দিদিকে আবার তো সে ধোকা দিতে পারে, যেমন নওসাদ সিদ্দিকীকে ধোকা দিয়ে চলে গেছে, তার ভাইকে ধোকা দিয়ে চলে গেছে। আরে নিজের ভাইকে যদি ধোকা দিতে পারে তাহলে দিদিকে ধোকা দেবে না এমন কোনো কিছুই নেই, তাই না? অবশ্যই মীরজাফরগিরি করছে। শাহজাহানকে যেমন মীরজাফর যা করলো, নিজের বাড়ির ভাইরা নিজের যা করলো, শাহজাহান সে নিজেকে বাঁচাতে পারলো না, সে মীরজাফরগিরি করলো তার ভাই। তাহলে তুমি নিজেই বলো যে আমাদের যে কাশেম সিদ্দিকীটা এত বড় একটা কাজ করলো, আমার দিদির দলে আসলো এবং দিদি যে সাধারণ সম্পাদক করলো সে কাশেম সিদ্দিকীকে, সে কাশেম সিদ্দিকী আবার অন্য একটা টিমে যাবে না এমন কোনো কথা আছে? অবশ্যই সে অন্য একটা টিমে যেতে পারে, অবশ্যই সে দল বদল করতে পারে আবার, ঠিক তাই না? বাট একটা কথা বলি তোমাদের সবাইকে যে কাশেম সিদ্দিকীকে তোমরা যে আজে বাজে কথা বলছো, একটা খারাপ কথা বলছো যে ও এমন কাজ করেছে, দুমুখো নারদ, বাট আমিও বলতে পারছি, আমিও বলেছি, বাট এটা ভুল, একদম বিশাল বড় ভুল, ঠিক আছে। সে যতই বড় ভুল করুক, অবশ্যই সে পীরজাদা, সে অবশ্যই দাদা হুজুর পীরকেবলার নাথিরা। আমরা সে নওসাদ সিদ্দিকী হোক, কাশেম সিদ্দিকী হোক, আব্বাস সিদ্দিকী হোক এবং তোহা সিদ্দিকী হোক এবং বিভিন্ন পীরজাদারা হোক, তাদেরকে নিয়ে আমরা খারাপ মন্তব্য করতে পারি না, ঠিক আছে। তাহলে তারা না যদি আমাদের ভালো লাগে, তারা না যদি আমরা তাদেরকে পছন্দ করি, তাহলে আমরা তাদের থেকে অবশ্যই দূরে চলে যাব, অবশ্যই তাদের সাথে চলবো না বা তাদেরকে খারাপ মন্তব্য আমরা করতে পারি না, ঠিক আছে। অ্যান্ড অবশ্যই দিদি তোমার ভুল হয়েছে এই কাজটা করার। আমি একটা নিজে থেকে, আমি একটা স্টুডেন্ট স্কুলের, ঠিক আছে, বাট এখন কলেজে আমি অ্যাডমিশান নেব, আমি একটা নিজেই একটা স্টুডেন্ট হয়ে বলছি দিদি খুব ভুল করেছেন, তুমি খুব ভুল করেছেন, এইটা করা খুব উচিত হয়নি। অ্যান্ড ভালোভাবেই বলছি, অবশ্যই দিদি তুমি একটু নিজের খেয়ালটা রাখবে এবং তুমি দেখবে কাশেম সিদ্দিককে অবশ্যই তুমি ফলো রাখবে যে কাশেম সিদ্দিকী অবশ্যই দল বদল অবশ্যই ফের ফিরে করতে পারে। আমি মানুষকে বিশ্বাস করাটা না বড় ভুল, বুঝতে পেরেছো? কখনো মানুষকে বিশ্বাস করবে না। যখন নিজের ভাইয়ের সাথে যদি এমন করতে পারে তাহলে তোমার সাথে করবে না এমন কোনো কথা নেই, ঠিক আছে দিদি? আসসালামু আলাইকুম।